আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বউয়া ভাতের রেসিপি। অনেকে এটাকে খুদের ভাত বা বউ ভাতও বলে থাকে। আপনাদের সাথে আজকে একদম পারফেক্টভাবে কীভাবে রান্না করবেন সেই টিপস অ্যান্ড ট্রিক্সই শেয়ার করব। তার জন্য আমার লাগবে 250 গ্রাম খুদ। এটা আমি বাজার থেকে কিনে নিয়েছি। বাজারে কেনা খুদগুলো বেশিরভাগ সময় মোটা চালেরই হয়। তো এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। যেহেতু এটা মোটা চালের খুদ, তাই এটাকে আমি 30 মিনিট ভিজিয়ে রাখবো। এতে করে বউ ভাতটা খুব সফট হয় আর খেতে খুব ভালো লাগে। এই তো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন এটাকে 30 মিনিট ভিজিয়ে রাখবো। 30 মিনিট পর একটা পাত্রে চালগুলো দিয়ে দিব আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, 2-3টা চেরা কাঁচামরিচ, ঝালটা আপনাদের ইচ্ছে মতো। আর বিক্রমপুরের যে বউয়া ভাতে ওরা সব সময় আলু ইউজ করে, এতে করে খেতে খুব ভালো লাগে। আলুটা খুব বেশি চিকন হবে না, আবার খুব বেশি মোটাও না, মিডিয়াম। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ আর তেল। তেল খুব বেশি না, পোলাওতে আমরা যে পরিমাণে দিই তার চাইতে একটু কম। দিয়ে এখন ভালো করে হাতে 2-3 মিনিট মাখিয়ে নিব। এই মাখানোর মধ্যেই কিন্তু আসল টেস্টটা। আলতো হাতে 2 মিনিটের মতো ভালো করে মাখিয়ে নিব। তারপর দিয়ে দিব 250 গ্রাম চালের জন্য 500 গ্রাম পানি, মানে পোলাও চালের পোলাওর মতোই ডবল। এখন এটাকে চুলাতে বসিয়ে দিব। এই তো বলক চলে এসেছে। আর চুলার জালটা থাকবে মিডিয়াম, খুব বেশি হাই হিটে দেওয়া যাবে না, এতে করে পানিটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে আর চালটা শক্ত থাকবে। এই তো বলক চলে এসেছে। যখন পানিটা কমে আসবে তখন দিয়ে দিব ঘি। এই তো কিছুক্ষণ পরপর সামান্য নেড়ে দিব, এতে করে যা নিচে পোড়া লাগবে না। এখন দিয়ে দিব হাফ টেবিল চামচ ঘি। ঘি দেওয়ার কারণে কিন্তু টেস্টটা অনেক গুণ বেড়ে যাবে, কারণ ঘি দেওয়ার পর ভালো করে চালের মধ্যে মিশিয়ে নিব। যখন পানিটা শুকিয়ে যাবে তখন দিয়ে দিবে উপর দিয়ে ধনিয়া পাতা। ধনিয়া পাতার কারণে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। ভালো করে ধনিয়া পাতাটা মিশিয়ে ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। এই তো 10 মিনিট পর এখন উল্টিয়ে দেব। আমার রান্না কিন্তু শেষ। তো দেখুন কতটা ঝরঝরে আর সুন্দর হয়েছে। এখন আমি বউভাতগুলোকে 3 রকমের ভর্তা দিয়ে সার্ভ করব। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ভর্তার রেসিপিগুলো শেয়ার করব অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।